ঢাকে কাঠি পড়ে গেছে। আগমনী আর বেশি দিন বাকি নেই, এটাই জানান দিচ্ছি। আগমনী বেশি দিন নয়, একদম এসেই গেছে। আজকে হচ্ছে ষষ্ঠী, মহাষষ্ঠী। ষষ্ঠীর দিন রাত্রেবেলা আমরা বেরিয়ে গেলাম। রাস্তায় প্রচুর লোক। এখন বাজে হচ্ছে রাত দশটা, আর প্রত্যেকেই বাইক নিয়ে টু হুইলার নিয়ে বেরিয়ে গেছে। যাদের যাদের টু হুইলার আছে তারা সবাই টু হুইলারেই বেরিয়েছে। দেখুন বাইরে দেখে মনে হচ্ছে না একটুও যে রাত দশটা বাজে, এত লোক। চলে গেলাম পাড়ার প্যান্ডেলে। লোক দেখুন কি প্রচন্ড লোক, এত লোক যে বলার কথা না। এত লাইট, প্রত্যেকটা দোকান পাট সব খোলা। সব কিছুই ক্যামেরা বন্দি করে রাখলাম।
খাওয়া দাওয়ার জায়গায় ভিড় দেখেছো?
এসে গেছি এবার প্যান্ডেলে, একদম বাড়ির সামনেই প্যান্ডেল। খুব সিম্পল সাজিয়েছে।
এই পুজোটা হবে কি না
পুরো রাস্তা চারিদিকে একদম লাইটে ভরে গেছে।
হয়েছে।
প্রচন্ড সুন্দর আলোকসজ্জা।
ও বাবা, একটাও লোক নেই। কোথায় রাখবো বাইকটা? এখানে রেখে দিই নাকি?
আমাদের প্রথম দেখা প্যান্ডেল এবং মা মাতৃ প্রতিমা। প্রতি বছর এরকমই খুব সুন্দর এবং সিম্পল বানায়, ভীষণ ভালো লাগে,
এটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, না এটা নয়, উপরে সিনেমা হলের সামনে।
মনে অসম্ভব শান্তি পাওয়া যায়। আজকে ষষ্ঠী বলে প্যান্ডেলটা একটু ফাঁকা আছে।
চলো তাহলে তাড়াতাড়ি। তোরা একটা বলছিলে এইদিকে একটা আছে বামুনদিতে, ওটা
এটা বারোয়ারি পুজো তো, বারোয়ারি
এইটাই।
এটা সিনেমা হলের সামনে তো ওই দিক দিয়ে বেশি পাওয়া যাবে।
পুজোতে
হ্যাঁ, এবার ওই দিক দিয়ে বেরিয়ে যাবো সিনেমা হলে।
মানে আচার অনুষ্ঠানটা একটু কমই হয়।
এইটা দেখে নিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাবো। কোথায়?
সন্ধেবেলায় মায়ের হাতে অস্ত্র দান করে সব চলে গেছে কমিটি মেম্বার বা পুরোহিত।
লেক না, আর্টিফিশিয়াল লেক না।
তুমি এখানে চাইলে মাছ ধরতে পারো টিকিট কেটে।
পাশেই একটা খুব সুন্দর লেক, আমরা সেই লেকটাকে ঘুরলাম।
এই যে বৃষ্টি হওয়ার চান্স কম,
এটা লেক, এটা লেকের মতন অত বড় না।
এই লেকে মাছও
এটা লেক।
হ্যাঁ এটা লেক, এটা লেক মানে কি পুকুর নয়, এটা পুকুরের থেকে বড়, পন্ড নয়,
চাষ হয় এবং টিকিট কেটে মাছ ধরাও যায়, অনেকে ধরেন।
পন্ডের উপরে। লেক আরো বড় হয়।
ভীষণ সুন্দর লাগছিল, এত সুন্দর ওয়েদার।
লেক করলে তো ইয়ে লেক কি জানি ওই যে
আমরা বেশ কিছুক্ষণ এখানে কাটালাম। এবার আমরা আবার চলেছি আরেকটা অন্য একটা প্যান্ডেলের কাছাকাছি। প্রচুর পুজো হয়েছে এবং বাইরে এত অ্যাডভার্টাইজমেন্টের লাইট দেওয়া রয়েছে যে কি ভালো লাগছে।
সোজা যাবে না, ওদিক দিয়ে ঘুরে যাবে। হ্যাঁ
কোথায় হচ্ছে কি হচ্ছে দেখি।
আরে প্যান্ডেলটা ওইদিকে ছিল, প্যান্ডেলটা
হ্যাঁ,
প্যান্ডেলটা ওই গলিটাতে ছিল,
কোন গলিটায়?
ওই যে পিয়া।
এখানে আর গাড়ি ঢুকতে দেবে না, রাস্তা বন্ধ করে দিয়েছে যাতে দর্শনার্থীদের কোনো রকম কষ্ট না হয়। আর সামনেই খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা অনুষ্ঠান করছে, অনেক বড়রা গান টান গাইছে। আমরা কিছুক্ষণ ওখানে দেখে এবার চলে গেলাম একদম প্যান্ডেলের সামনে। প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, একটা গুহার মতো। ওপরে শিব ঠাকুর বসে আছে, তার লাইট পড়ছে, একদম সুন্দর নীল রঙের আভা বেরোচ্ছে। আর ভেতরে দেখুন গুহার ভেতরে এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে আমরা চলে যাব। খুব সুন্দর বানিয়েছে, বাইরে এত সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো লাগছে। এটা হচ্ছে গুহার ভেতরটা, এরকম এর ভেতর দিয়ে ঢুকে আমরা একদম মায়ের মূর্তির সামনে চলে গেলাম। মূর্তিটা তো অসম্ভব সুন্দর, এত ভালো লাগলো। চারিদিকে শিব ঠাকুরের ত্রিশূল, নানা রকম অস্ত্রশস্ত্র দেওয়া, ভীষণ সুন্দর বানিয়েছে। লাইটিংটা এত সুন্দর করেছে, খুব ভালো লাগলো। মায়ের প্রতিমা দেখে আমরা এক্সিট গেট দিয়ে বেরিয়ে এলাম এবং এখানে একটা খুব সুন্দর মেলা করেছে, প্রচুর স্টল বসেছে। আর এইসব মেলা দেখলে তো সত্যি মনটা ভীষণ আনন্দ লাগে, খুব ভালো লাগে। মনে হয় যেন বয়সটা বাড়েনি, এখনো সেই ছোট্ট আছে। সব একই দাম, কুড়ি টাকার দোকান, পঞ্চাশ টাকার দোকান, সব করে রেখেছে। কিনে নিলাম একটা পায়ের ক্রিস্টালের, খুব সুন্দর এটা।
বাচ্চারা এখানে খেলছে, বাচ্চাদের নানা রকম অ্যাক্টিভিটি করার বানিয়েছে এবং আশেপাশের ঘর বাড়িগুলো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এবার আমরা আবার এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি অন্য একটা প্যান্ডেলে। পৌঁছলাম আমাদের পাড়ায় এবং শুনলাম সেখানে আসছে পদ্মিনী কোলাপুরী। মনটা একদম খুব আনন্দে ভরে গেল, কারণ ওনার প্রথম সিনেমা দেখেছিলাম আমি প্যার ঝুকতা নেহি, এবং সেটা মায়ের সঙ্গে বসে দেখলাম আর সেই স্মৃতিটা চোখের সামনে ভেসে উঠল। অপেক্ষা করলাম উনি কখন আসবেন। একটু সময় লাগলো যদিও, কিন্তু ইচ্ছা করছিল না একটু বেরিয়ে যেতে, তাই আমরা অপেক্ষা করলাম। চারিদিকে ওনারই সব সিনেমার গান বাজছে, গানগুলো হয়তো আমাকে।